তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের ফলে বা গোষ্ঠীদ্বন্দ্বের ফলে বহরমপুরের নিয়ালিশপাড়াতে যে খুনটা হলো, এই খুনের ঘটনায় মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার এবং মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের এসসি এসটি সেলের সভাপতি হিরু হালদার, তাদেরকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে। এর আগেও এদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে জেল খাটানো হয়েছিল। আবার আমরা দেখতে পেলাম এই ঘৃণ্য চক্রান্ত, তৃণমূলের যে ঘৃণ্য চক্রান্ত, এই চক্রান্তের শিকার শিলাদা এবং আমাদের সকলের প্রিয় হিরুদা। তাই তাদের সাথে আমাদের মুর্শিদাবাদ জেলার আপামর যুব কংগ্রেস সাথে আছে, পাশে আছে, সেজন্যই আমাদের এই প্রতিবাদ মিছিল। আমাদের দাবি একটাই, অবিলম্বে বাংলার মুখ্যমন্ত্রীকে এর জবাব দিতে হবে, কেন মুর্শিদাবাদ জেলার বুকে বারবার কংগ্রেস নেতৃত্বকে এভাবে ফাঁসানো হচ্ছে। এই মিথ্যা মামলায় ফাঁসানোর প্রতিবাদেই আজ যুব কংগ্রেসের পক্ষ থেকে আমাদের এই প্রতিবাদ মিছিল।
কি কি দাবি থাকবে তোমাদের?
আমাদের প্রতিবাদ মিছিলের দাবি, অবিলম্বে শিলাদিত্য হালদার ও হিরু হালদারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে। আমাদের দাবি, অবিলম্বে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। আমাদের দাবি, নতুন করে এই মুর্শিদাবাদ জেলার বুকে কোনো কংগ্রেস কর্মীকে মিথ্যা মামলা দেওয়া চলবে না। মূলত এই দাবিতেই আজ আমাদের এই মিছিল।